বাংলাদেশ থেকে যখন একজন নতুন প্রবাসে আসে, সে তো প্রবাসে আসে পাগলামো করবেই। কারণ বাংলাদেশে কোনোদিন এরকম 12 ঘন্টা ডিউটি করে আসে, এভাবে রান্না করার জন্য প্রস্তুতি নিছে, কখনো নেয় নাই। যদি বাংলাদেশেও কাজ করে যাচ্ছে, মা বাবা, ভাই বোন, যাই হোক সবাই মানে সবকিছু রেডি করে রাখছে। কেউ গোসল করার পানি উঠায় দিছে, কেউ গামছা এগে নিয়ে যা দিছে, আবার কেউ মানে গা মুছে দিছে। আর প্রবাসে কই পাবেন, 12 ঘন্টা ডিউটি করে আসবেন, আসে রান্নার জন্য প্রস্তুতি নেবেন, নিজে ফ্রেশ হবেন। তাহলে বুঝেন এই জায়গায় কষ্ট হবে না কোন জায়গায় কষ্ট। তাহলে এই জায়গাতে আপনি পাগলামো করবেন না কোন জায়গায় পাগলামো করবেন? এগুলো ভাই, এই যে প্রবাসে নতুন আসলে কাজ করে আসে, এগুলো সইতে সইতে আপনার দেখবেন যে 1 বছর 6 মাস যাবে। এগুলো সঙ্গে সঙ্গে ম্যাচিং হবে না, মেনে নিতে হবে সবকিছু। বাংলাদেশে হলে তো বাঘের মতো গর্জন করছেন মা বাবার সঙ্গে, যেটা হলো না কেন, এটা হলো না কেন, মানে এই জিনিসগুলো আপনাকে মেনে নিতে হবে প্রবাসে। যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আপনার জন্য প্রবাস ঠিক আছে। দেখিয়েন প্রবাসে যারা সাকসেস হয়েছে বা প্রবাসে যারা সফলতা পাইছে বা সফল হয়েছে, তাদের পিছনের গল্পগুলো শুনে দেখিন, তাহলে বুঝবেন। তো অনেকেই অনেক কিছু বলে যে আসলে এগুলো মিষ্টি মিষ্টি কথা বলে, আসলে না ভাই, প্রবাসে সত্যি ভাই, আপনি আবার যান প্রবাস থেকে বাংলাদেশে যান, এই যে থাকে যাচ্ছে না যে না বাংলাদেশে যাই ভালো থাকবো। প্রবাসে যদি 2, 3, 4 টাকা ইনকাম করে থাকেন, যদি ভাবেন যে না বাংলাদেশে যা ভালো থাকবো, যা থাকতে পারবেন না ভাই, কারণ প্রবাসের মজাটাই আলাদা। এখানে আপনি মাস যাচ্ছে টাকা ইনকাম করছেন, সুন্দর সুন্দর খানা খাচ্ছেন, কত আদর পাচ্ছেন, তাই না? কিন্তু বাংলাদেশে গেলে বুঝতে পারবেন যে আসলে কোনটাই ভালো। প্রবাসীদের জন্য প্রবাসটাই ভালো। একটু কষ্ট লাগে দেশের মায়া ছাড়ে, পরিবারের মায়া ছাড়ে, একটু কষ্ট লাগে, কষ্ট তো লাগবেই, লাগবে না? প্রবাসে সবকিছু যখন নিজে করতে হয় তাহলে কষ্ট তো লাগবেই। আর নতুন আসে তো পাগলামো এমনি করে। এই কাজগুলো করছেন কখনো বাংলাদেশে? আমার তো মনে হয় না কখনো করেন নাই। তাহলে আপনি আসে পাগলামো করবেন না? আমি করছি নিজেই পাগলামো, আসে এই কাজ পারিনি, রান্না পারিনি, আমি পাগলামো করছি, বিরক্ত লাগে গেছে না? আর এখন ভাই সয়ে গেছে যে না এটা করতে হবে, এটা পেশা, কাজের সঙ্গে সঙ্গে এটাও পেশা হয়েছে। এই হলো প্রবাস আর প্রবাসীদের জীবন। বাড়ির কত আদর, আর মা কত করছে, বাবা কি রান্না করিস, কি রান্না করিস দেখি, মানে কোনোদিন বলেই নাই। মা রান্না করে আগে ইয়ে করে রাখছে। আর তো এই ওয়াইফের কথা বলে লাভ নাই, মানে তার আগে ভাত কি খাইলাম কি না খাইলাম, কি খাবা, সব রুটিন ছিল। আর এখানে কোনো রুটিন নাই, নিজে রান্না নিজেকে করা লাগছে। প্রবাস।